Good morning friends, আজকে আপনাদের একটা এক বছরের কাঁঠাল বাগান, মানে যেটা বারো মাসি ভিয়েতনাম সুপার আর্লি, তো সেই এক বছরের কাঁঠাল বাগান কীরকম পজিশন হয়, মানে গাছগুলো কীরকম হয়েছে সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। তো এবার আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এক বছরের গাছ মোটামুটি কীরকম হয়। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, এ হচ্ছে পুরো বাগানের স্ট্রাকচারটা দেখাচ্ছি। দেখুন পুরো বাগানটার মধ্যে বিভিন্ন ধরনের আপনার সবজি, তারপরে গরুর ঘাস, হ্যাঁ বেগুন, এগুলো রয়েছে। তো আমি পরপর আপনাদেরকে দেখাই যে কীরকম হয়েছে মোটামুটি এক বছরের গাছ এবং ফল এসছে কিনা সেটাও আপনাদের দেখাবো। হ্যাঁ, এক বছরের ভিয়েতনাম সুপার আর্লি, যেটা আমাদের এখন তো খুব চাষের জন্য একটা ভালো। এই হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি গাছের সাইডে দাঁড়িয়েছি। এই হচ্ছে মোটামুটি গাছের শেপ দেখুন। এটা এক বছর এই এক মাস মতো বয়স, মানে তেরো মাস মতো বয়স। তো আমি কয়েকটা গাছ দেখতে পেলাম যে ফল কেটেছে, হ্যাঁ দুদিন আগেই কেটেছে। তো আমি প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখব যে কোনো ফল আছে কিনা। এটাতে নেই কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোনো ফল নেই বা ফল কাটারও কোনো চিহ্ন নেই। তো তারপরে এই গাছটার শেপ সব থেকে সুন্দর বাগানের মধ্যে, দেখতে পাচ্ছেন আমার থেকে অনেকটা হাইট, হ্যাঁ এবং শেপটা দেখুন। তো এটার গোড়াতে দেখব কোনো গল্প আছে কি না। হ্যাঁ, আমরা তো চারা অবস্থায় দেখি ফল টল ধরে থাকে। তো এটা তেরো মাস বয়সের গাছের কিন্তু গোড়াটা আমি দেখাচ্ছি, গোড়াটা কীরকম মোটা হয়েছে সেটা দেখুন, দেখতে পাচ্ছেন তো। কিন্তু কোনো কাঁঠালের গল্প কিন্তু দেখতে পাচ্ছি না। চাষি বন্ধু আমাকে বলল যে কিছু কিছু গাছে ফল এসছিল এবং কিছু কিছু কেটেওছে। একটা গাছ দেখুন বন্ধুরা, এই যে আমার থেকে নিচু, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে শেপ। হুম, ছোট বড় দিয়ে মোটামুটি এই হচ্ছে বাগানের পরিস্থিতি। এই যে ফ্রেন্ডস এইখানে দেখতে পাচ্ছেন, আমি দেখা এই গাছটিতে কিন্তু এই যে এখান থেকে একটা ফল কাটার কিন্তু আমি চিহ্ন পাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে এটাই কিন্তু একটা ফলের কাটার ইয়ে বোঝা যাচ্ছে। তো মোটামুটি এই হচ্ছে এক বছরের গাছ, দেখতেই পাচ্ছেন, এক বছর এক মাস বয়স। আর এই চারাগুলো হয়তো পরে বসানো হয়েছে, এগুলো হয়তো মারা গেছিল, এই যে। আর এদিকে এর মধ্যে সবথেকে ভালো জিনিস করেছে চাষি বন্ধু, দেখতে পাচ্ছেন বেগুন। তো বেগুনের ইয়েগুলো একটু দেখাই, কালার এবং সৌন্দর্য। গাছে প্রচুর ফুল রয়েছে, ফুলের কালার একদম সাদা, মানে এর আগে আমি এরকম ফুল কিন্তু দেখিনি বেগুনের। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সাদা ঝাঁ চকচকে ফুল। আর বেগুনের কালারটা খুবই সুন্দর, সাদা মাছি আছে প্রচুর। হুম, তো এদিকেও আমি দু একটা গাছ দেখব ঘুরে ঘুরে, যে এই গাছটা বড় দেখতে পাচ্ছি বাগানের মধ্যে একটা গাছ বড়, এটার ফলের কোনো গল্প হয়েছে কিনা দেখি। তো বন্ধুরা, এটাতেও কিন্তু ফলের কোনো গল্প নেই গোড়াতে। তো ফ্রেন্ডস, মোটামুটি এই হচ্ছে এক বছর এক মাস বয়সের গাছ। তো গাছের গ্রোথ ভালো, পাতাও দেখতে পাচ্ছেন বড় বড় পাতা, ভিয়েতনাম সুপার আর্লি, মুচি প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, কিন্তু সেরকমভাবে কিন্তু ফল দাঁড়ায়নি, ঠিক আছে। তো যাই হোক, সামনের বার আশা করা যাচ্ছে ফল হবে। তো আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে এক বছর এক মাস, দেড় মাস বা দেড় বছর বয়সের গাছ বাগান মোটামুটি কীরকম হয়। হ্যাঁ, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে কিন্তু এটা দেখালাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।